এই যে আজকে দাওয়াপাড়ার ঘাটে আসছি, ওখানে আটকে গেছি 1.5 ঘন্টা, আর ফেরি আসতে দে না। ঘটনা কি ঘটছে, একটা ছেলে আপনার এইবারে রাজবাড়ির মেয়ে আর পাবনার একটা ছেলে, ওই ছেলে দেখেন ছেলেরা কত নিচে নেমে গেছে। ছেলে যে মেয়ে বিয়ে করছে ওই মেয়েকে আবার ডিফোস দিছে, ওই মেয়েটা আবার অন্য স্বামী কবুল করছে। বিয়ে করিয়া মানুষ কতটুকু কুত্তর চাইতে খারাপ হলে এই জঘন্যতম কাজ করে। স্বামী স্ত্রী যা যা করছে সব মোবাইলে তুলে রাখছি, দেখে মেয়ের তো বিয়ে হয়েছে, মাঝে মধ্যে ফেসবুকে ছেড়ে দেন কত বড় কুত্তো। এই বিয়ে তো আমরাও করছি, মেয়েরাও যেমন বেলে হেস সবকিছু মোবাইলে তোলে, শালারাও ছেলেরাও এরকম বেসরম। সে নিজের বউ তো তোর তো সব কিছু দেখতেছিস, আবার এইটা এই মোবাইলে তুলে তো চা চা দেখা লাগবে, তুই চাটেক গায়। আল্লাহর ইতর দেখছি, এইরকম ইতর দেখি নাই। আচ্ছা, লজ্জা করা উচিত। এমন জামানায় পড়ে গেছে, ইমান রাখা কঠিন হয়ে গেছে। বলতে চাই না, বলতে বাধ্য হচ্ছি, ওরা বাধ্য করতেছে। তোকে রুচিবতে একবারই হারাইছিস, কুত্তর চাইতে জঘন্য হয়ে গেছিস। নিচে নামতে নামতে এত নিচে নেমে গেছে যা ভাষায় বর্ণনা করা যায় না। আপনার গরুর কি হাট এটা? এখানে গরুর হাট আছে না? কি হাট? হাবাসপুরের গরুর হাটে এক মুরব্বী গেছে গরু কিনবে, কিনবে কাছে দালালের চক্করে পড়িয়ে কিনছে বকন গরু, গুড়ো আইরে গরু দিছে। আইরে গরু বোঝেন না? কারণ গরু নিয়ে আসতে রাত 9টা বেজে গেছে। 9টা যখন বেজে গেছে, আগের জামানে একটা নিয়ম আছিল, গরু কিনে আনলে পায়ে পানি দিছে, দিছে না? এটা হিন্দুদের প্রথা। এখন কি দেয়? এখন আর দেয় না। গরুর পায়ে যখন পানি দিছে, গরু গপ গপ করে মাঝখান দিয়ে পেশাব করে দিছে। তা বলতেছে, ও সালমার আব্বা, কি হয়েছে? কানলে তুমি গাভী গরু পেশাব করবে পিছন দিয়ে না মাঝখান দিয়ে গপ গপ করে পেশাব করে? কয় বিশ্বের রোড সারতেছে তো, রাস্তাঘাট ভালো না, জাকিত জাকিত জাগা বাসা নিচে নেমে গেছে। তো বলতেছে জাগা বাসা নামলে কি এতই নিচে নামে নাকি? এখন টাকা দেখে যে বড় বড় দুইটা বিলছি। সি সি সি, তোমরা যুবক, তোমরা যুবতী, তোমাদের মতো একসময় আমরাও যুবক ছিলাম, আমাদের স্ত্রীরাও যুবতী ছিল, এরকম জঘন্যতম কাজ আমরা কোনোদিন করি নাই। হালাল স্ত্রী।